মাম্মা,
হ্যাঁ, কি এলো রে বাবা পার্সেল?
এই যে এইটা এসছে। আর মাম্মা তুমি কি করছো এখানে?
ও প্যাকেট এরকম এসছে না, প্যাকেট করে আসেনি?
না না, বাবা তো খুলে দেখেছে।
ও বাহ, ঠিক আছে ঠিক আছে।
এটা তুমি কি করছো?
এইগুলো এগুলো তোমার কিছু জিনিস আমি বার করেছি, তোমার ভুতুর জন্য রেডি করতে হবে না, সেই জন্য।
আচ্ছা, হুম, তাহলে দেখো না মাম্মা একটু ভালো করে খুলে খুলে, আমিও দেখি কি কি, মানে আমার খেলনা কি কি ছিল বা কি কি আছে এখানে।
এর মধ্যে খেলনা কিছু নেই বাবা।
ও
আচ্ছা দাঁড়া দেখাচ্ছি, এগুলো সবই কাজের জিনিস, দাঁড়া এখানে রেখে বসে দেখাই।
হ্যাঁ
এইটা দেখাচ্ছি না, এটা হচ্ছে তোর ছোটবেলায় পাঁচ ছ বছর বয়স অবধি এইটা দিয়ে তোর জামা কাপড় ক্লিন করতাম, লন্ড্রি ডিটারজেন্ট মিমির, যেটা এখনও মানে অনেক বোতল শেষ হয়ে গেছে, এটা লাস্ট ছিল যেটা এতটা রয়েছে, কিন্তু তোর জিনিসের সাথে রাখা হয়ে গেছিলো আর ইউজ করা হয়নি।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা,
আমরা ইউজ করে ফেলতে পারতাম, সেটা করা হয়নি। এটা দিয়ে তোর বোতল মানে জামা কাপড় পরিষ্কার করতাম, আর এরকমই সেম একটা ছিল যেটা দিয়ে তোর বোতল এইসব পরিষ্কার করা হতো, বোতল, তারপরে তুই যে খাবার খেতি, ফল ফলগুলো বা বাটি বাসন, এগুলো ওগুলো তো আর এইগুলো ইউজ করা যাবে না, এগুলো তো ডেট ওভার হয়ে গেছে।
ও ও
এগুলো আবার দেখি অর্ডার করতে হবে। দাঁড়া বসে দেখাচ্ছি।
হুম
সবার প্রথম কোনটা খুলবো বলো?
হুম, এইটা দে।
এটা দাও, এটাই তোমার জিনিস, তুমি বলো।
হুম, দাঁড়াও আমি এগিয়ে দিচ্ছি।
তবে এর এইটার মধ্যে যা যা আছে সব কতটা কি কাজে লাগবে জানি না, একে তো দেওয়া ছিল।
আচ্ছা,
তার ওই দেখো প্যাকেটটা একটু খুলে খুলে গেছে। মানে অ্যাকচুয়ালি কি বলতো, এগুলো পরে যে ইউজ করবো সেই ভেবে কিছু রাখা নয়, ওর স্মৃতি হিসাবেই রাখা ছিল।
হুম
এখন এগুলো সব এক এক করে বার করেছি। এটা একটা জনসনের গিফট বক্স কেউ দিয়েছিল, সেটার মধ্যে এগুলো যত্ন করে রাখা ছিল। উপর করিয়ে বুঝলে, না হলে না। এই দেখো কত সম্পত্তি তোমার।
হুম,
ফার্স্ট হচ্ছে এই যে একটা চিরুনি, এটাও মিমির চিরুনি।
হ্যাঁ,
রিওর জন্য না আমি মিমির প্রোডাক্ট খুব ইউজ করতাম।
বাবা কত ছোট জিনিস এটা বলো।
তোমার মাথাটাও তখন এইটুকুনি ছিল, মাথায় প্রচুর চুল ছিল। এটা তো জনসনের এই সেটের মধ্যে যে চিরুনি থাকে সেইটা, আর এটা হচ্ছে মিমির চিরুনি, এইটাই তুমি বেশি ইউজ করেছো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এছাড়া এই দেখো এই একটা চিরুনি, এইটা কোনোদিন ইউজই করোনি, প্যাকেটই খোলা নেই, যেরকম সেলোটেপ মারা ওরকমই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা তাহলে ইউজ করা যাবে I think.
ওকে,
এগুলো তো মনে হয় ডেট থাকে না।
গেল। এই দেখো, তোমার তো একটা পিতলের কাজললতা ছিল, আবার এই আর একটা কাজললতা স্টিলের, তবে এটা ইউজ হয়।
হুম। ও, এই কাজল লতা কি হয়?
কাজললতা মানে হচ্ছে এর মধ্যে কাজল থাকতো, যেটা তোমাকে পরানো হতো মাথায়, মানে কপালে।
ও, আমি তো প্রথমে দেখে ভাবলাম চামচ হয়তো।
না, এই যে এর মধ্যে দেখো, এই কিন্তু এটা জাস্ট একবারই ইউজ হয়েছিল।
ও।
এই যে,
হুম।
তারপরে এটা আর ইউজই হয়নি, এটা থাকতো। আর এই যে তোমার এটা একটা হাত মুজো, যার মধ্যে এরকমভাবে আমি ঢুকিয়ে রেখে দিতাম।
হুম। ও।
তোমার জন্য তোমার দাদু কিনে দিয়েছিল একটা ওই যে কি বলে পিতলের আছে, ওইখানটায় রাখা, পরে দেখাবো কখনো।
হুম। আচ্ছা।
ওটা এবার ভুতু ইউজ করবে, ওটা ইউজ করতাম।
হুম।
এই দেখো আরও একটা, এটাও ইউজ হয়নি, এটাও ইউজ হয়নি কখনো।
ওয়াও, কতগুলো ব্রাশ ছিল আমার।
শুধু এটা ইউজ, অ্যাকচুয়ালি এগুলো দিয়ে ভালো অতটা হয় না। যাই হোক গেল। এটা কি আছে আমিও ভুলে গেছি কবেকার না, কার কালো কার,
হ্যাঁ। আচ্ছা।
হাতে বা কোমরে কোথাও বাঁধা হয়েছিল। আর একটা, কতগুলো রে,
এই ব্রাশই অর্ধেক আছে আমার।
এটা তিনটে সিল করা রয়েছে। যাই হোক,
হ্যাঁ, এই এই তিনটে সিলকটা আমার ভুতুর লেগে যাবে।
তাই এটা একটা ছোট্ট হিমালয়ের পাউডার, যেটা লাগবে না, এটা তো ডেট ওভার, ফেলে দিতে হবে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এইটা হচ্ছে ওডোমসের প্যাচেস। এগুলো কি করতাম জানো, তোমাকে যখন শুইয়ে রাখতাম খাটে বা আমি কাজ করছি যেখানে সেখানে, এই দেখো একটা ছিঁড়ে দেখা, এগুলো এখন আর মনে হয় না ডেট চলে গেছে, এখন আর কোনো কাজে লাগবে কিনা।
হুম। হুম।
এই কার্টুন, এটা যেমন ছোটা ভীমের কার্টুন দেওয়া, এইটা না এরমভাবে খুলে এই যে আঠা দেওয়া আছে, তোমার জামায় অথবা প্যান্টে অথবা কাঁথার মধ্যে, মানে বিছানার চারপাশে আমি চার কোনায় দিয়ে রাখতাম।
হুম। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা,
এ না চলবে রিও, গন্ধটা শোক, এখনো গন্ধ রয়েছে
তাহলে তো দেখি। দাঁড়াও। ও, হেভি গন্ধটা।
না।
এটা মনে হচ্ছে ওই যে একটা আজকালই তো মানে একটা স্প্রে মানে লাগাতে হয় না ব-
হ্যাঁ, মসকিটো রিপেলেন্টের যে স্প্রের যে স্মেলটা, সেটা এটার মধ্যে থাকে।
হ্যাঁ।
এর গন্ধে নিমের গন্ধ, এগুলো এর গন্ধে মশা আসে না।
ওয়াও।
তো আমি ভেবেছিলাম কি জানো তো, এগুলো মানে ডেট ওভার হয়ে গেছে, অনেকদিন তো হয়ে গেল, মানে অনেক বছর হয়তো শেষ হয়ে গেছে, শুকিয়ে গেছে, বাট তা নয়, একদম পুরো স্মেল অ্যাজ it is আছে।
হুম। তাহলে রেখে দাও।
তা রেখে দিয়ে ইউজ করবো, ওর তো গায়ে দেওয়ার গল্প নেই, ওর বিছানার চারপাশে লাগানোর গল্প থাকবে, ইউজ করে নেবো।
হুম।
যাই হোক, দেখো রেখে দেওয়ার কিছু সুবিধাও আছে,
হুম। হুম।
অনেকগুলো আছে এর মধ্যে।
আচ্ছা।
আচ্ছা, এইটা হচ্ছে মরিসনের, কি বলতো এটা, ইয়েস, টাং ক্লিনার।
ব্রাশ। আমি কয়েকদিন আগে আমি কয়েকদিন আগে দেখেছিলাম, তা বলিনি আর।
এটা হচ্ছে টাং ক্লিনার, এটা দিয়ে তোমার জিভ পরিষ্কার করার জন্য, যখন তুমি একটু বড়, মানে চার পাঁচ মাস হয়েছে, হ্যাঁ টাং ক্লিনার, তখন তো আর দাঁত থাকতো না, ওই মাড়িটাকেও হালকা করে একটু রাব করে দেওয়া হতো।
ও, টাং ক্লিনার, আমি ভাবছিলাম এটা ব্রাশ ছিল। ও।
এটা কাজে লাগবে না, কারণ এটা ডেট ওভার হয়ে গেছে, এটা ইউজ করবো না মুখের ভেতরে তো। এটা কোনো সাবান কেসের একটা পার্ট। আচ্ছা, এইটা হচ্ছে রিওর গা ঘষনি স্পঞ্জ ছিল, এইটা একদম পরিষ্কার আছে।
ও।
এটা একটা ইয়ের ছবি, ক্র্যাব, এইটা দিয়ে রিওকে ওই গামলার মধ্যে বসিয়ে রিও প্রায় আধা ঘন্টার উপরে স্নান করতো রোজ, তো জল থেকে উঠতেই চাইতো না, এটা দিয়ে আমি ওর গা রাব করতাম। এটা তো ইউজ করা যাবে, একদম নরম একই রকম আছে।
আচ্ছা।
আর এইটা হচ্ছে কি বলতো, এটার মধ্যে আঙুর বা বেদানা বা কোনো ফলের কোনো টুকরো এরকম ঢুকিয়ে এইভাবে আটকে তোমাকে দিতাম।
জি। ও বোতল। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
এর ভিতরে দেখো ফুটো ফুটো করা আছে, তুমি এটাকে মুখে নিয়ে সুইচ করতে আর ওই রসটা বেরিয়ে আসতো, ছাকনাটা থেকে যেত।
হুম।
কিন্তু এইটা আর দেবো না, কারণ হচ্ছে এটা যেহেতু তুমি মুখে ইউজ করেছো তো এটা ওকে নতুনই দিতে হবে।
আচ্ছা। হুম।
এটা ঢাকনাটাও হারিয়ে গেছে মেবি, এখানে তো নেই।
হ্যাঁ।
যাই হোক, এইগুলো গেল। আচ্ছা এবার কোনটা, এটা খুলি, কোনটা এটা খুলি।
হ্যাঁ, এটা হ্যাঁ।
এইটা তুমি দু একবারই ইউজ করেছো, এটা তোমার অন্নপ্রাশনে পেয়েছিলে, কিন্তু তখন তুমি অলরেডি এতটা বড় সাইজ হয়ে গেছো যে এটা ঠিকভাবে মানে এটা পুরো খুলে তোমাকে গায়ে দিয়ে দিতে হতো।
এটা কি খাট?
এটা একটা ব্ল্যাঙ্কেট, কিন্তু সোয়াডল র্যাপার টাইপের।
হ্যাঁ।
এই যে দেখো, এটার মধ্যে চেন আছে, বোতাম আছে, সব কিছু আছে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
এই দেখো, এইভাবে আমি কি উল্টো করলাম না সোজা করলাম বুঝতেও পারছি না ছাতা।
হুম। সোজাই তো মনে হয়।
যাই হোক, এটাকে দেখতে হবে, ভুলে গেছি অনেকদিন আগের তো। এই দেখো, মোদ্দা কথা এটাকে এইভাবে তুমি মানে বেবিকে পুরো এরকম ভাবে আটকে দেওয়া যাবে। নিচেও এরকম বোতাম বোতাম করা আছে সব।
হুম।
না এটা মানে ক্রিস ক্রস করে কিছু একটা ব্যাপার আছে।
হতে পারে।
এই যে সামথিং কিছু একটা না করতে হবে জানো তো, এর মধ্যে সেই সিস্টেমটা আছে, কিন্তু আমি ভুলে গেছি এখন। মানে তাতে করে ও আর নড়াচড়াও করবে না, সুন্দরভাবে সেফটি সেফলি থাকবে। মানে রাত শীতকালে রাতের বেলা গা দিয়ে কম্বল সরে যাওয়ার গল্প থাকবে না, এইসবের গল্প আছে এটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে রিওকে অন্নপ্রাশনে যখন দিয়েছিল, রিওর সাইজটা এতটাই বড় হয়ে গেছিল যে এইটা জাস্ট এরকম খুলে ওকে আমি গায়ে দিয়ে দিতাম, এই যে এরকম ভাবে।
ও।
কিন্তু এটাকে র্যাপ করার মতো পজিশন আর ছিল না। কিন্তু এটা নিয়ে আমি অনেক জায়গায় ট্রাভেল করেছি ওকে। একদম নতুনের মতোই আছে, এটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে।
আচ্ছা।
একটু ছোপ ছোপ পড়েছে হলুদ হলুদ, এছাড়া ঠিকই আছে।
হুম।
এই দেখো এখানটা আটকানো আছে, এই যে। ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে, হ্যাঁ এই জায়গাগুলো এরকম ভাবে ফোল্ড করে করে সেই কলারের মতো হতো। যাই হোক, এটা পরে দেখবো।
হুম।
আর হচ্ছে এইটা মোস্ট এসেনশিয়াল, যেটা আমার প্রত্যেক দিন সবসময় কাজে লাগে।
হুম। হুম।
আর হচ্ছে এইটা মোস্ট এসেনশিয়াল, যেটা আমার প্রত্যেক দিন সবসময় কাজে লাগতো।
হুম।
এটা হচ্ছে একটা বোতল স্টেরিলাইজার, এটা হলো একটা বোতল স্টেরিলাইজার। এই যে ফুল সেট আপটা হচ্ছে এই।
ও।
মানে আমি বলি, যারা জানে তারা তো জানে, যারা জানে না এটা ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে দেখবে গামলার মধ্যে করে বাচ্চার বোতল ফোতল প্রত্যেকদিন ওয়াশ করার যে ব্যাপার থাকে জলে ফুটিয়ে, সেই ব্যাপারটা পুরোটাই এখানে হবে, স্টিমে হবে। এর ভেতরে না এই যে এইখানটায় জল দেওয়া থাকতো, এ দেখো রোজ ইউজ হতো তো, জলের কিরম সাদা দাগ হয়ে আছে দেখেছো?
হ্যাঁ।
এইটা রোজ সারাদিন জল দিয়ে ওটাকে গরম করতে দেওয়া হবে। এবার ওর ব্যাপারটা এর ভেতরে ঢুকবে, আর এর ভেতরে সব বোতল রাখা, তিনটে বোতল একবারে রাখা যাবে।
হ্যাঁ।
এবার বোতলের যে জিনিসপত্রগুলো ছোট ছোট, মানে নিপল, ক্যাপ, সেগুলো এখানটায় রাখা, আর টোটাল ব্যাপারটা এইভাবে আটকে দিতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এটা হলো আমার ফার্লিন কোম্পানি।
আচ্ছা মাম্মা, আহ, আহ, এইটা দিয়ে একটা বোতলটা পরিষ্কার করে দেখাও না।
হ্যাঁ বলো। এখন বোতল কোথায়? যখন বোতল আসবে
এই যে এই বোতলটা।
এখন দেখাবো না, ভূতু আসুক তোমার, তখন যখন করবো আমি দেখাবো, ঠিক আছে?
ও আচ্ছা।
এই দেখো, এটা হচ্ছে ফার্লিন কোম্পানির। এই যে এখানে সুইচ ছিল, এটা পুশ করে দিতে হতো, দিলে এখানে লাইট জ্বলতো।
হুম।
আর মোটামুটি পনেরো মিনিট মতো লাগতো স্টিম হতে, পুরো স্টেরিলাইজ হতে ব্যাপারটা। স্টেরিলাইজ হয়ে গেলে এখানে কালারটা চেঞ্জ হয়ে যেত। এখন আমার কালার মনে নেই, মোস্ট প্রবাবলি ওই যতক্ষণ হতো ততক্ষণ বোধহয় রেড বা অরেঞ্জ জ্বলতো, হয়ে যাওয়ার পরে ওটা গ্রিন হয়ে যেত, মনে নেই। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার, যতই এর ভেতরে করে সুন্দর করে রাখা থাকুক একটু তো নোংরা পড়েই, তাই না? ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে দেখতে হবে আদৌ চলে কিনা। এটাতে জানো তো রিওর সময় আমি বলতাম ওর বাবাকে যে রিওর কাজ মিটে গেলে পরে এটার মধ্যে আমি মোমো বানাবো।
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে মোমো বানানো যাবে। হ্যাঁ, কিন্তু কোনোদিন করিনি।
যখন আমার ভুতুর হয়ে যাবে তখন এটার মধ্যে একদিন মোমো বানিও।
হ্যাঁ, ওটাই বাকি আছে তোমার। ওই কি যেন বলে, কোনোদিন করিনি, রাখাই ছিল, ভাগ্যিস রাখা ছিল। একবার যদি ওইসব করতাম তখন তো আর ইউজ করা যেত না। এর মধ্যে না আমি অনেক কিছু করতাম, মানে বোতল রিও রিও তো বোতলই খেত সবসময়, বোতল ছাড়াও ও যে জলের জন্য ওর ছোটো ছোটো বোতল ছিল, সেই বোতলগুলো তোমাদের দেখিয়েছিলাম মোস্ট প্রবাবলি একবার, তাতে সেইগুলো, তারপরে স্টিলের যে ওর বাটি চামচ ইউজ হতো সেইগুলো সব আমি এতে স্টেরিলাইজ করতাম। খুব ভালো, মানে আমার সাত বছর, রিওর ছয় থেকে সাত বছর অবধি প্রত্যেক দিন এটা লেগেছে কাজে।
আচ্ছা। বাপ রে।
হয়েছে তোমার দেখা?
হুম।
আর কিছু জানার আছে?
না।
আচ্ছা, বোতলটা দেখিয়ে দিই,
হ্যাঁ।
এই দেখো।
ওয়াও, কি কিউট না মাম্মা?
হুম, তোমার ওরকম ছিল, তবে তোমারটা ছিল চিকর।
ও,
চিকরটা এক আরও মানে একটু এরকম টাইপের, বাট আরও সুন্দর দেখতে, এর থেকেও সুন্দর দেখতে চিকরটা। যাই হোক, এইসব পরিষ্কার টরিষ্কার করে নিতে হবে।
আচ্ছা।
চলো টাটা।
হুম।